নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube channel পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 2025 সালে শনি মহারাজের দয়ায় বা শনি মহারাজের আশীর্বাদে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে বড় বদল কিন্তু হতে চলেছে, অর্থাৎ মহা পরিবর্তন ঘটবে এবং ভাগ্যক্ষেত্রে সুপরিবর্তন, সুদিন তাদের কিন্তু শুরু হতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই তন্ত্র সাধনময়ী PS রয় আলোচনা করব। আপনাদের যারা নতুন রয়েছেন, নিজস্ব কোনো ব্যক্তিগত সমস্যা রয়েছে, আপনারা বাস্তুগত কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্ঠি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো সমস্যা রয়েছে, কেউ কোনো আপনার উপর কালা জাদু করেছে, আপনার ওপর চারিদিক থেকে ঋণে জর্জরিত, আপনি সমস্যায় চারিদিক থেকে সমস্যায় সম্মুখীন, সব সমস্যার একটাই সমাধান unicastrology. আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে কমেন্ট করুন, মেসেজ করুন নিজের সমস্যা নিয়ে, সঠিক সময় আপনাদের হোয়াটসঅ্যাপের রিপ্লাই দিয়ে দেওয়া হবে। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। 2025 সালে শনির দয়ায় বা শনির আশীর্বাদে যেই পাঁচটি রাশির জাতক জাতিকাদের বড় পরিবর্তন ঘটছে বা মহা পরিবর্তন ঘটছে তাদের নাম জেনে নেব। তার আগে শনি মহারাজ 2025 সালে এপ্রিল মাসে তার রাশি কিন্তু পরিবর্তন করবে, অর্থাৎ 29শে মার্চ তার রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবেন এবং মার্চ এপ্রিল থেকে শুরু করে মীন রাশিতে অবস্থান করবেন 2.5 বছর। এবং এই যে 2.5 বছর এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের 2025 সাল, বিশেষ করে 2025 সাল এই পাঁচ রাশির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে, খুবই ভালো পজিটিভ দিক কিন্তু তাদের দেখা দিচ্ছে। তবে সর্বোপরি আপনার জন্মছকে শনি মহারাজ কোন অবস্থায় অবস্থান করছে, কোনো মারক গ্রহের সাথে অবস্থান নয় তো, আপনার নিজস্ব অবস্থায় নয় তো, সেটা কিন্তু একান্তই দেখা দরকার। জন্মছকে যদি শনি মহারাজ দুর্বল থাকে, খারাপ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু সমস্যা কিন্তু হবে। তাই সেই সমস্যা থেকে মুক্তি পেতে নিজস্ব হস্তরেখা কিংবা জন্মছক একটিবার হলেও বিচার বিশ্লেষণ করুন, কারণ শনি মহারাজের প্রকোপ থেকে কেউ কিন্তু বাঁচতে পারে না। স্বয়ং দেবাদিদেব মহাদেবের ওপরেও কিন্তু শনি মহারাজের প্রকোপ পড়েছে। শনি মহারাজের প্রকোপে দেবাদিদেব মহাদেবকেও কিন্তু মর্তে এসে থাকতে হয়েছে একবেলা। তাই আপনারা শনি মহারাজের প্রকোপ থেকে বাঁচতে ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। আপনাদের সঠিক রেমেডি এবং সব সমস্যার সমাধান কিন্তু আপনাদের করে দেওয়া হবে। শনির কৃপায় নাম্বার 1 যে রাশির কথা জানাবো ভালো রেজাল্ট পেতে চলেছে। বর্তমানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটি মাস কিন্তু শনি মহারাজ কুম্ভ রাশিতেই থাকবেন এবং তারপর তিনি কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে এবং এই মীন রাশিতে চলে যাওয়ার ফলে মানে যখনই মীন রাশিতে প্রবেশ করবেন তখনই কিন্তু দুইটি রাশির জাতক জাতিকাদের ঢাইয়া সমাপ্ত হবে, কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি, এবং মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতে সমাপ্ত হবে এবং নতুন করে শুরু হবে সিংহ রাশি এবং ধনু রাশির ঢাইয়া শুরু হবে মেষ রাশির সাড়ে সাতে। আপনাদের যে রাশিগুলির আমি কথা জানাবো সেই রাশিগুলির ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট ফেলতে চলেছে শনি মহারাজ। নাম্বার 1 রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো ভাগ্যের বড়সড় বদল হবে, পরিবর্তন হবে, আর্থিক দিক থেকে মালামাল হয়ে উঠতে চলেছেন। আপনারা যারা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা যতটা পারবেন ততটা সঠিক পথে সঠিক কাজে চলে আসুন। শনি মহারাজ সঠিক ফল কিন্তু প্রদান করবে। প্রত্যেক রাশির ক্ষেত্রে বলবো আপনারা সঠিক পথে চলে আসুন। শনি মহারাজ হলেন ন্যায্য, ন্যায়, যিনি ন্যায় করেন, সেই শনিদেবের কৃপায় মিথুন রাশির ক্ষেত্রে ভাগ্য পরিবর্তন ঘটবে, আর্থিক দিক থেকে মালামাল হতে চলেছে, ইনকাম প্রচুর পরিমাণে বাড়বে, শেয়ার মার্কেট, স্টক মার্কেট থেকে প্রফিট দেখা দিচ্ছে, দাম্পত্য জীবন সুখের হয়ে উঠতে চলেছে, আপনাদের বিবাহের কানেকশান তৈরি হয়ে উঠতে চলেছে, প্রেম জীবন ভালো থাকবে এবং কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন বা চাকরি প্রাপ্তির জায়গা রয়েছে, যারা বেকার রয়েছেন তাদের চাকরি প্রাপ্তি হবে, আর্থিক স্থিতি মজবুত ঘটবে, বিদেশ থেকে ইনকাম কিন্তু লাভের যোগ কিন্তু দেখা দিচ্ছে মিথুন রাশির। দ্বিতীয় রাশি সেটি হলো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো সাড়ে সাতি সমাপ্ত হয়ে আপনাদের কিন্তু চারিদিক থেকে পরিবর্তন ঘটবে। যেই কাজেই আপনি হাত দিন না কেন সেটা কিন্তু ফুলে ফেপে উঠবে। অর্থাৎ আপনি যদি ব্যবসা করেন সেই ব্যবসায় কিন্তু প্রচুর পরিমাণে প্রফিট ঘটবে। এক কথায় আপনাদের ব্যবসা ক্ষেত্রে প্রচুর সম্প্রসারণ ঘটবে। আপনি যেই ব্যবসায় হাত দিন না কেন, আপনি যদি লোহাতেও হাত দেন তা কিন্তু সোনাতে পরিণত হবে। মকর রাশি। মকর রাশির এই সময় ইনকামের বছর কিন্তু হতে চলেছে, লাভের বছর হতে চলেছে 2025 সাল, আপনাদের ভাগ্যের বছর হতে চলেছে 2025 সাল। দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, শারীরিক সুস্থতা দেখা দিচ্ছে, ইনকাম আপনারা গেইন করতে চলেছে, নিজস্ব নামে সম্পত্তি, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স কিন্তু আপনাদের হতে চলেছে আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশির কথা জানবো, সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ঋণ পরিশোধ হতে চলেছে, আটকে থাকা কাজগুলো সম্পন্ন হবে, যে সকল কাজগুলিতে বাধাপ্রাপ্ত ছিল বা আটকে ছিল অর্থ, সেখান থেকে অর্থ লাভের যোগ রয়েছে। কেরিয়ারের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন ঘটবে, উজ্জ্বলময় ভবিষ্যৎ হয়ে উঠতে চলেছে তুলা রাশির। তুলা রাশির ক্ষেত্রে আপনাদের দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, রোগ ঋণ শত্রু আপনাদের দমন হতে চলেছে। তুলা রাশির আরও নিজস্ব ব্যাংক ব্যালেন্স কিন্তু গড়ে উঠতে চলেছে। পরের রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো সম্পত্তি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ রয়েছে বা যারা বিক্রি করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো দাম আপনারা পেতে চলেছেন। সন্তানের সেক্টর ভালো হয়ে উঠতে চলেছে, সন্তানের কৃতকর্মের প্রতি গর্ব অনুভব, সন্তান প্রাপ্তির যোগ, ভাগ্যক্ষেত্রের লাভ, পৈতৃক সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে, নিজস্ব নামি দামি বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্সের যোগ রয়েছে। শনি মহারাজের কৃপায় আপনাদের আটকে থাকা সকল কাজ সম্পন্ন হবে এবং অমীমাংসিত কাজগুলো কিন্তু মীমাংসিত হতে চলেছে। আইনি জটিলতা থেকে মুক্তি। তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, শুভ বিবাহের কানেকশন তৈরি হচ্ছে, সম্পত্তিগত দিক থেকে লাভ হতে চলেছে, অংশীদারি সে ব্যবসা থেকে লাভ হতে চলেছে, যারা অংশীদারিত্বের কাজ করছেন বা ব্যবসা করছেন সেখান থেকে প্রফিট, আপনারা যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকেও লাভ হতে চলেছে। এই সময় আপনাদের প্রচুর পরিমাণে ইনকাম কিন্তু হতে চলেছে, ভাগ্য সাপোর্ট দেবে। সেই সঙ্গে সপ্তম ভাবে শনি মহারাজের অবস্থান আপনাদের দাম্পত্য জীবন আরও ভালো হয়ে উঠতে চলেছে এবং শুভ বিবাহের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। যাদের বিবাহ ক্ষেত্রে সমস্যা আসছিল তাদের বিবাহ কিন্তু নিশ্চিত হবেই হবে। এই যে পাঁচটি রাশির জাতক জাতিকাদের আমি কথা জানালাম, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু শনিদেবের অবস্থান জন্মছকে একান্তই ভালো থাকা দরকার। তবে 2025 সাল শনি মহারাজ এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু বড়সড় পরিবর্তন করবেন, বড় লাভ তাদেরকে কিন্তু প্রদান করতে চলেছে। শনির দয়ায় এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ইনকাম এবং হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও কিন্তু দেখা দিচ্ছে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, ধন্যবাদ।